আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং আমি সেই দোয়া, সেই কামনা এবং সেই প্রার্থনাই করি সবাই ভালো থাকুন। আজকের ভিডিওতে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশে যদি আপনি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করতে চান তাহলে কোথায় কোথায় আপনি এটা পড়াশোনা করতে পারেন এবং সেখানে পড়াশোনা করতে আপনার কি ধরনের যোগ্যতা থাকা দরকার এবং কি ধরনের ভর্তি পরীক্ষার সম্মুখীন আপনাকে হতে হবে এবং সে সকল ভর্তি পরীক্ষার জন্য আপনার কি ধরনের প্রিপারেশন দরকার এবং ওইসব প্রতিষ্ঠানগুলোতে এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে আপনার কি পরিমাণ খরচ হতে পারে, এই বিষয়গুলোকে আমরা কাভার করার চেষ্টা করব। এর আগে আমার নিজের পরিচয় দিয়ে নিই। আমার নাম হচ্ছে আতিক। আমি বাংলাদেশ থেকে দু হাজার ষোলো সালে Military Institute of Science and Technology M I S T যেটাকে বলা হয়, সেখান থেকে এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ ব্যাচেলর ডিগ্রি বা বিএসসি ডিগ্রি লাভ করি। এরপর আমি বাংলাদেশের একটা এয়ারলাইন্স আছে নভোএয়ার, সেখানে আড়াই বছর চাকরি করি ইঞ্জিনিয়ার হিসাবে। তারপর আমেরিকাতে চলে আসি পিএইচডি করবার জন্য এবং সেখান থেকে পড়াশোনা শেষ করে বর্তমানে আমি বোয়িং কোম্পানিতে এরোস্পেস ইঞ্জিনিয়ার বা যেটা আপনারা বলে থাকেন এরোনটিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছি। আর বোয়িং কোম্পানির নাম কাউকে আসলে পরিচয় করে দেওয়ার দরকার নেই। বোয়িং হচ্ছে পৃথিবীর সবচাইতে বড়, যারা উড়োজাহাজ বানায় বা এয়ারপ্লেন বানায় তাদের মধ্যে সবচাইতে বড় কোম্পানি। আর বোয়িং কোম্পানিতে কাজ করার আগে আরেকটা বড় কোম্পানি যেটার নাম হচ্ছে এয়ারবাস, সেখানেও আমি এরোস্পেস ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করেছি। এই হচ্ছে টুকটাক আমার পরিচয়। আর এখন আমরা কথা না বাড়িয়ে আমাদের যে মূল আলোচনা সে আলোচনার দিকে চলে যাব। তো এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে আমাদের আলোচনা আজকে হচ্ছে একেবারে প্রথম পর্ব। এরপর আরো দুইটা পর্ব থাকবে। দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব যে বাংলাদেশে যদি আপনি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ে বাংলাদেশেই থেকে যেতে চান, দেশের বাইরে আসতে না চান, সেক্ষেত্রে কি কি ধরনের ক্যারিয়ার আপনি গঠন করতে পারেন বা কি কি অপরচুনিটি আছে ক্যারিয়ারে ফ্লারিশ করার জন্য আপনার জন্য যদি আপনি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পড়ে থাকেন বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশে থেকেই, সেটা আমরা আলোচনা করব দ্বিতীয় ভিডিওতে। এবং তিন নাম্বার বা শেষ পর্ব যেটা, সেখানে আমরা আলোচনা করব যে আপনি যদি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং বাংলাদেশে পড়ে দেশের বাইরে এসে ক্যারিয়ার করতে চান তাহলে সেক্ষেত্রে কি কি অপশন আপনার জন্য খোলা আছে এই বিষয় নিয়ে। আর আজকের ভিডিওতে কি নিয়ে কথা বলবো সেটা আমরা শুরুতেই বলেছি যে বাংলাদেশে কোথায় কোথায় এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়া যায়, কি কি যোগ্যতা, কিভাবে ভর্তি পরীক্ষা হয় বা কত খরচ হতে পারে, এই মৌলিক বা ফান্ডামেন্টাল বিষয়গুলো নিয়ে। তো প্রথমে খুব সংক্ষিপ্তভাবে একটু জেনে নেওয়া যাক এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং আসলে কি। এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং হলো ইঞ্জিনিয়ারিং এর সেই শাখাটা বা ব্রাঞ্চটা যেখানে উড়োজাহাজ, এয়ারপ্লেন বা বিমানের সহজভাবে বললে রক্ষণাবেক্ষণ, প্রস্তুত, ডিজাইন, ম্যানুফ্যাকচারিং এই বিষয়গুলো নিয়ে ডিটেলস পড়ানো হয়। তার মানে একটা এয়ারপ্লেন ডিজাইন করা, সেটা বানানো এবং সেটা রক্ষণাবেক্ষণ করা, এই সামগ্রিক প্রসেসটাই এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এর অংশ।
এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ যদি আপনি পড়াশোনা করতে চান তাহলে আপনাকে পদার্থবিজ্ঞান, গণিত এবং ইঞ্জিনিয়ারিং এর অন্যান্য শাখায় অনেক ভালো দক্ষতা থাকতে হয়। আমাদের বাংলাদেশে যেই কারিকুলামে এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ানো হয় তাতে এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পড়া ছাত্র ছাত্রীদের মূলত দুইটা মূল ভাগে বিভক্ত করে পড়ানো হয়। একটা হচ্ছে এরোস্পেস ইঞ্জিনিয়ারিং, আর একটা হচ্ছে এভিওনিক্স ইঞ্জিনিয়ারিং। এই বিষয়ে ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে, দয়া করে দেখে নেবেন। এখানে আমি সংক্ষিপ্ত করে বলে রাখি, একটা এয়ারপ্লেনের মধ্যে বা বিমানের মধ্যে যে মেকানিক্যাল পার্টস গুলো আছে, যেমন ইঞ্জিন, এয়ারফ্রেম মানে প্লেনের যে বডিটা, তারপরে এই জিনিসগুলো যেগুলো মেকানিক্যাল পার্ট, সেগুলোকে নিয়ে যে ব্রাঞ্চটা সেটাকে বলা হয় এরোস্পেস বা বি ওয়ান। আর আরেকটা যেটা যেটা হলো ইলেকট্রিক্যাল পার্টস, যেমন ককপিটের ভিতরে, প্লেনের ককপিটের ভিতরে যে এভিওনিক্স আইটেম গুলো বা ইলেকট্রনিক্স যে আইটেম গুলো আছে বা রাডার, কমিউনিকেশন, নেভিগেশন, এগুলো নিয়ে যে পড়াশোনা সেটাকে বলা হয়ে থাকে এভিওনিক্স। তো বাংলাদেশে এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংটাকে পড়ানো হয় এই দুইটা ভাগে ভাগ করা ভাগ করে। কিছু ছাত্রছাত্রী পড়ে এরোস্পেস পার্টে আর কিছু ছাত্রছাত্রী পড়ে এভিওনিক্স পার্টে। এবং আমি যতটুকু জানি আমার অভিজ্ঞতা থেকে যখন আমি পড়াশোনা করেছি, এই চয়েসটা হলো আপনার নিজের ব্যক্তিগত। আপনি চাইলে অ্যারোস্পেসও চয়েস করতে পারেন, এভিওনিক্সও চয়েস করতে পারেন। এই বিষয়ে জানার জন্য আপনারা ডিটেলস আমার যে ভিডিওটা আছে সেটা দেখে নিতে পারেন, অথবা কোনো কোশ্চেন যদি আপনাদের স্পেসিফিকলি থাকে সেটা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবার আসি খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনায় যে বাংলাদেশে কোথায় কোথায় এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়া যায়। তো বাংলাদেশে আসলে অনেক জায়গায় পড়া যায়, কিন্তু আপনি যদি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং একটা সহি ডিগ্রি নিতে চান, যেটাকে আমরা সহি ডিগ্রি বলতে বোঝাচ্ছি যেটা অ্যাপ্রুভ বা যেটাকে অনুমোদন প্রাপ্ত, যেটাকে আমরা বাংলাদেশে বলি ইউজিসি, ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন, তাদের অনুমোদন প্রাপ্ত বা যেটা ভ্যালিড ডিগ্রি, সেরকম একটা ভ্যালিড বা সহি ডিগ্রি যদি আপনি পেতে চান বাংলাদেশে, তাহলে দুইটা ইউনিভার্সিটি আছে যেখানে আপনি পড়াশোনা করতে পারেন এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং। তার মধ্যে প্রথম হচ্ছে Military Institute of Science and Technology, বা যেটাকে আমরা বলি এমআইএসটি। এই ইউনিভার্সিটিটা যেখান থেকে আমি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ বিএসসি ডিগ্রি নিয়েছি, যদি এরপর আবার পিএইচডি মাস্টার্স করেছি অন্য জায়গা থেকে, সেটা হায়ার ডিগ্রি, বাট বাংলাদেশে আমি বিএসসি ডিগ্রি করি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ এমআইএসটি থেকে, যেটা বাংলাদেশের সর্বপ্রথম সবার আগে এই এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং কোর্সটা চালু করে দু হাজার নয় সালে। দু হাজার নয় সালের ব্যাচ ছিল সম্ভবত প্রথম ব্যাচ, আর আমি ছিলাম এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এর চার নম্বর ব্যাচ এমআইএসটি তে। তো যাই হোক, এমআইএসটি তে আপনি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ বিএসসি পড়তে পারবেন। আর সেকেন্ড যে ইউনিভার্সিটিটা সেটা হচ্ছে স্পেশালি এই সাবজেক্টটা পড়ানোর জন্যই বা এভিয়েশন বা অ্যারোস্পেস রিলেটেড গবেষণা পড়াশোনার জন্য ডেডিকেটেডলি এই ইউনিভার্সিটিটা। এটার নাম হচ্ছে Bangabandhu aviation and aerospace university. বর্তমানে আমি শুনতেছি যে এটা নাম চেঞ্জ করে Bangladesh aviation and aerospace university করা হতে পারে। যাই হোক, সেটা আপনারা জেনে নেবেন। এই দুটো ইউনিভার্সিটি আছে যেখানে আপনি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ অনুমোদন প্রাপ্ত বা যেটাকে আমরা একটা সহি ডিগ্রি পেতে পারেন এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ব্যাচেলর ডিগ্রি। এখানে কিছু কথা বলে রাখা ভালো, কারণ আমার ভিডিও যারা দেখবে বাংলাদেশে কিছু প্রতিষ্ঠান আছে উত্তরার দিকে বিশেষ করে, যেমন College of Aviation Technology, United College of Aviation, Aeronautical Institute of Bangladesh, এই প্রতিষ্ঠানগুলো নামে এরকম আরো বেশ কয়েকটা প্রতিষ্ঠান আছে, সেখানেও এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ানো হয়। কিন্তু এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে যে ওই প্রতিষ্ঠানগুলোতে আমি যতটুকু জানি আমার অভিজ্ঞতায় ওখানে বিএসসি ডিগ্রি দেয় না, আর যদি দিয়ে থাকো সেটা বাংলাদেশে অনুমোদন প্রাপ্ত না, তার মানে এই ডিগ্রিটা আমাদের বাংলাদেশে অ্যাপ্রুভ না কাজ করার জন্য ইন্ডাস্ট্রিতে। তো যেখানে আপনি যেহেতু বিএসসি ডিগ্রি পাচ্ছেন না, সেহেতু এখানে যদি আপনাকে বিএসসি ডিগ্রি দিবে বলে ভর্তি করায়, এটা আপনারা ভালো করে খোঁজ খবর নেবেন। আমি যতটুকু জানি উইথ my best knowledge, বাংলাদেশে শুধুমাত্র এমআইএসটি এবং Bangabandhu Aviation and Aerospace University, এই দুইটা ইউনিভার্সিটি থেকে আপনি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ বিএসসি ডিগ্রি অর্জন করা সম্ভব, যেটা বাংলাদেশে অনুমোদন প্রাপ্ত। এখন বাংলাদেশে অন্য সব পাবলিক ইউনিভার্সিটিগুলোতে যেমন ভর্তি পরীক্ষা হয় ইন্টারমিডিয়েট পরীক্ষার পরে, ঠিক একই রকম ভাবে এমআইএসটি এবং Bangabandhu Aviation and Aerospace University সেখানেও ভর্তি পরীক্ষা হয়ে থাকে। এখন আমাদের আলোচনার মূল বিষয় যে এই দুইটা ইউনিভার্সিটিতে কি করে একজন ছাত্র কিংবা একজন ছাত্রী তাদের পছন্দের এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এই সাবজেক্টটাতে এরোস্পেস বা এভিওনিক্স এই মেজরটা নিয়ে পড়াশোনা করতে পারে। তো আমরা শুরুতেই আসি এমআইএসটির কথায়। এমআইএসটি তে যদি আপনি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করতে চান, তাহলে আপনার যে যোগ্যতা মিনিমাম থাকতে হবে সেটা হলো এসএসসি পরীক্ষা, মানে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট যেটা এসএসসি, সেখানে আপনার minimum four out of five থাকতে হবে যদি পরীক্ষা দিতে চান, এক নাম্বার। আর দুই নাম্বার ইন্টারমিডিয়েট লেভেলে মানে এইচএসসি হায়ার সেকেন্ডারি সার্টিফিকেটে আপনার English, physics, chemistry and mathematics এই চারটা বিষয় মিলিয়ে total you need to have seventeen out of twenty, তার মানে সতেরো থাকতে হবে বিশের মধ্যে। এই চারটা বিষয় মিলিয়ে আপনার গ্রেড পয়েন্ট অ্যাভারেজ বিশের মধ্যে মিনিমাম সতেরো থাকতে হবে, that means seventeen out of twenty. এখন যে রিকোয়ারমেন্টের কথা বললাম ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য, সেটা খুবই একটা নর্মাল রিকোয়ারমেন্ট, রাইট? তো সবাই হয়তো বা ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য চান্স নাও পেতে পারে। তুমি যখন অ্যাপ্লিকেশন জমা দিবে, তারপর তারা শর্ট লিস্ট পাবলিশ করে যে কারা কারা পরীক্ষা দিতে পারবে। ধরলাম যে সে শর্ট লিস্টে তোমার নাম চলে আসলো, তারপর তুমি এমআইএসটি তে ভর্তি পরীক্ষা দিতে পারবে এবং সেই ভর্তি পরীক্ষাতে সাধারণত মেরিট লিস্ট থেকে শুরু করে ওয়েটিং লিস্টের দু হাজার থেকে পঁচিশশো পর্যন্ত যতটুকু ইনফরমেশন আমি জানতে পেরেছি, এটা ভুলও হতে পারে কারণ আজকে অনেক বছর আগে আমি পরীক্ষা দিয়েছি সেখানে, এখন আমি অনেকদিন দেশেরও বাইরে। মোটামুটি এমআইএসটি তে দুই হাজার থেকে পঁচিশশো এই ওয়েট লিস্টের মধ্যে যদি তুমি থাকতে পারো, তাহলে সেক্ষেত্রে তোমার চান্স পাওয়ার একটা সম্ভাবনা আছে। তবে এমআইএসটি তে এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং ছাড়া আরো অনেক বিষয় কিন্তু পড়ানো হয়, সেক্ষেত্রে জিনিসটা নির্ভর করে অনেকগুলো ফ্যাক্টরের উপর, লাইক ঠিক কতজন এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং তাদের টপ সাবজেক্ট চয়েস হিসেবে দিয়েছে, আর তুমি কত নম্বরে দিয়েছো, ভর্তি পরীক্ষায় তোমার পজিশন কেমন, এই অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে আসলে তুমি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পাবে কি পাবে না এটা নির্ভর করে। তারপর আরো একটা ব্যাপার হচ্ছে এমআইএসটি তে মিলিটারি কোটা নামে একটা কোটা আছে, যে সামরিক বাহিনীতে যারা চাকরি করে তাদের ছেলে মেয়েদের জন্য। সো তাদের পছন্দ অপছন্দ, তাদের মেরিট লিস্ট বা পজিশন, এই ব্যাপারটা এখানে একটা আরো কমপ্লেক্স সিচুয়েশন তৈরি করে। সো আসলে এটা ডিরেক্টলি বলা যায় না যে তুমি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পাবে কিনা, তবে তুমি যদি ভর্তি পরীক্ষার জন্য ভালো প্রিপারেশন নাও এবং তুমি যদি নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করো এবং এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং যদি তোমার টপ চয়েস থাকে আর মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমার সহায় হন, তাহলে অবশ্যই তুমি ইনশাল্লাহ আশা করা যায় এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এর চান্স পেয়ে যাবে এমআইএসটি তে। আর এমআইএসটি তে এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়বার জন্য এরোস্পেস এবং এভিওনিক্স এই দুইটা ডিভিশন বা ব্রাঞ্চ মিলে টোটাল ষাটটার মতো সিট আছে, that is sixty, six zero, total ষাটটা সিট আছে। এই ষাটটা সিটের মধ্যে তোমাকে একটা জায়গা করে নিতে হবে তোমার জন্য, যদি তুমি এমআইএসটি তে এই সাবজেক্টটা পড়তে চাও। আর পড়াশোনার খরচ, এটা তো চার বছর মেয়াদী কোর্স, যেহেতু বিএসসি প্রোগ্রাম, চার বছরে তোমার টোটাল খরচ হবে তিন লাখ পঁচাশি হাজার টাকার মতো। আর যদি তোমার বাবা মা সরকারি চাকরিজীবী হয় তাহলে সেক্ষেত্রে মনে হয় কিছু ছাড় আছে, সেটা তোমার বর্তমানে তিন লাখ পনেরো হাজার টাকার মতো টোটাল খরচ হয়। যদি সরকারি চাকরিজীবী হয় তাহলে তিন লাখ পনেরো হাজার টাকা, আর যদি সিভিলিয়ান চাকরিজীবী হন তাহলে বা ব্যবসায়ী হন সেক্ষেত্রে তিন লাখ পঁচাশি হাজার টাকা চার বছরে তোমার খরচ হবে যদি তুমি এমআইএসটি তে এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করতে চাও এবং যদি তুমি চান্স পাও। ওকে, এবং যেটা আমি আগে বলেছি এমআইএসটি তে এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পড়তে গেলে দুইটা মেইন ব্রাঞ্চ আছে, এরোস্পেস এবং এভিওনিক্স। এই সম্পর্কে আমি হালকা বলে এসেছি, আশা করি ব্যাপারটা পরিষ্কার। তো এমআইএসটি তে যদি তুমি চান্স পাও এরোস্পেস, এভিওনিক্স, এটা এই দুইটা থেকে যে কোনো একটা নিয়ে তুমি পড়াশোনা করতে পারো এবং তুমি তোমার ডিগ্রি পেতে পারো। তো এবার আসি Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace university, এটার বেলায়। এই ইউনিভার্সিটিটা খুবই স্পেশাল, কারণ এমআইএসটি তে শুধুমাত্র এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিংই পড়ানো হয় না, তার সাথে সাথে অন্য ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো যেমন mechanical engineering, electrical engineering, computer science, এই সবগুলো সাবজেক্টই পড়ানো হয়। আরো বেশ কিছু সাবজেক্ট সেখানে আছে। কিন্তু এই যে Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace university, এটা একটা বিশেষায়িত ইউনিভার্সিটি, নামেই তোমরা বুঝতে পারতেছো এটা শুধুমাত্র এই সাবজেক্টটাকে পড়ানোর জন্য বা এই রিলেটেড জিনিসগুলো পড়ানোর জন্যই স্টাবলিশ করা হয়েছে। তো অফকোর্স এটা খুবই স্পেশাল একটা ইউনিভার্সিটি। তো এখানে রিকোয়ারমেন্টটা কেমন? এই ইউনিভার্সিটির জন্য রিকোয়ারমেন্ট হচ্ছে তুমি যদি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও তাহলে এসএসসি মানে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট এবং এইচএসসি হায়ার সেকেন্ডারি সার্টিফিকেট, এই দুটাতে তোমাকে minimum four point five out of five থাকতে হবে। তার মানে পাঁচের মধ্যে তোমাকে ফোর পয়েন্ট ফাইভ থাকতে হবে বা পাঁচের মধ্যে চার দশমিক পাঁচ, four point five out of five, এটা হচ্ছে তোমার requirement for Bangabandhu aviation and aerospace university. তো তোমার এসএসসি আর এইচএসসি মিলিয়ে তোমার four point five out of five আছে, ভেরি গুড। নাও Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace university, এই ইউনিভার্সিটিটাতে অপরচুনিটি আর একটু বেশি। যেমন এমআইএসটি তে আমি বলেছি সেখানে এরোস্পেস এবং এভিওনিক্সে পড়া যায়, আর এই ইউনিভার্সিটিতে Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace ইউনিভার্সিটিতে তুমি এই দুটা ছাড়াও এয়ারক্রাফট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং এর উপরও পড়াশোনা করতে পারবা। তার মানে এয়ারপ্লেন ডিজাইন করা বা বিল্ড করা, এটা শেখার পাশাপাশি যদি তুমি চাও যে এটা না শিখে তুমি এয়ারক্রাফট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং বা রক্ষণাবেক্ষণ বিষয়ে পড়াশোনা করবে, তাহলে সেই অপরচুনিটিটা এই ইউনিভার্সিটিতে আছে, যদিও সেটার জন্য তোমাকে এক্সট্রা খরচ গুনতে হবে। এই ইউনিভার্সিটিতে যদি তুমি এই সাবজেক্টটাতে পড়াশোনা করতে চাও তাহলে তোমার এরোস্পেস, এভিওনিক্স এবং এয়ারপ্লেন মেইনটেন্যান্স এগুলো সবগুলো মিলিয়ে টোটাল সিট সংখ্যা হলো একশো বিশটা, তার মানে এমআইএসটির অলমোস্ট টু টাইমস। আর এখানে পড়াশোনা করার জন্য এটাও যেহেতু চার বছর মেয়াদী ব্যাচেলর ডিগ্রি বা বিএসসি প্রোগ্রাম, তোমার খরচ হবে টোটাল এক লাখ বাহাত্তর হাজার টাকার মতো, যেটা এমআইএসটির চেয়ে অবশ্যই কম। তবে তুমি যদি এয়ারপ্লেন মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং এর যে লাইসেন্স নেবার জন্য যে কোর্সগুলো আছে, যে মডিউলগুলো আছে, সেগুলো সহ যদি করতে চাও সেক্ষেত্রে আমি যতটুকু জানতে পেরেছি তোমার খরচ হবে ছয় লাখ টাকা। তবে এটা অপশনাল, তুমি চাইলে এটা নাও নিতে পারো তোমার যদি প্রয়োজন মনে না হয়, সেক্ষেত্রে তোমার খরচ হবে এক লাখ বাহাত্তর হাজার টাকা। এই ইউনিভার্সিটিতে পড়ার জন্য কোন কোন সাবজেক্ট বা মেজর অ্যাভেলেবেল এবং কত খরচ পড়ে এবং তোমার সিজিপিএ কেমন থাকা দরকার সেটা সম্পর্কে একটা আইডিয়া মোটামুটি আমাদের হয়ে গেছে। কিন্তু এখন চান্স পাওয়ার জন্য কিরকম পজিশনে তোমাকে থাকতে হবে ভর্তি পরীক্ষায়, এক্ষেত্রে বিগত বছরগুলোর যে ডেটা সেগুলো থেকে যেটা দেখা যায়, আমি জানতে পেরেছি যে মোটামুটি তুমি যদি মেরিট লিস্টে পাঁচশো থেকে সাতশোর মধ্যে থাকো তাহলে আশা করা যায় যে তুমি হয়তো বা একটা সিট সেখানে পেতেও পারো। এটা হচ্ছে তোমার ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নাম্বার এবং বাকিটা তোমার চেষ্টা, প্রচেষ্টা এবং তোমার ভাগ্য। আমি আশা করি যে এই ভিডিওটার মাধ্যমে তুমি মোটামুটি একটা আইডিয়া পেতে সমর্থ হয়েছ যে কোথায় তোমার এই সাবজেক্টটা পড়ার সুযোগ আছে এবং কি কি কোয়ালিফিকেশন থাকবে এবং কত পরিমাণ খরচ করার একটা সম্ভাবনা তোমার থাকে তুমি যদি এই সাবজেক্টে বাংলাদেশে পড়াশোনা করতে চাও। এবার আসি ভর্তি পরীক্ষার ব্যাপারটা নিয়ে, যে ভর্তি পরীক্ষাতে এই দুইটা ইউনিভার্সিটিতে যদি তুমি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পড়তে চাও তাহলে ভর্তি পরীক্ষাতে কোন কোন বিষয়ে তোমাকে অ্যান্সার করতে হবে এবং কোন কোন বিষয়ের উপর প্রিপারেশন নিতে হবে। ভর্তি পরীক্ষাটা হবে মূলত তোমার যে এইচএসসি বা কলেজ লেভেলে ইলেভেন টুয়েলভ গ্রেডে তোমরা যে সাবজেক্টগুলো পড়েছো, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, ইংলিশ, এই চারটা বিষয়ের উপর মূলত পরীক্ষা হবে দুইটা ইউনিভার্সিটিতেই। তো এই সাবজেক্টগুলো যেগুলো তোমরা ইন্টারমিডিয়েট লেভেলে যেটা পড়েছো সেটাই হলো যে তোমার মূল প্রিপারেশনের বিষয়বস্তু। এমআইএসটি তে যদি তুমি পড়াশোনা করতে চাও তাহলে এমআইএসটি তে এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য তোমাকে এই চারটা বিষয়ে পরীক্ষা দিতে হবে।
এবং এই চারটা বিষয়ের উপর টোটাল তোমার দুইশো মার্কের পরীক্ষা হবে তিন ঘন্টায়। এবং এই দুইশো মার্কের পরীক্ষা তিন ঘন্টায়, এটা পুরোটাই বর্ণনামূলক, মানে তোমার এখানে কোনো এমসিকিউ নাই, পুরোটাই হচ্ছে এক্সপ্লেনেটরি, বর্ণনামূলক। এর মধ্যে তোমার ম্যাথমেটিক্সে তোমার নব্বই মার্কস, আমি দেখছি ফিজিক্সে সেভেন্টি, সত্তর মার্কস, কেমিস্ট্রিতে তিরিশ মানে থার্টি, এবং ইংলিশ হচ্ছে টেন মার্কস, দশ মার্ক। টোটাল দুইশো মার্কের পরীক্ষা তিন ঘন্টায় এমআইএসটি তে, যেটা তোমাকে অ্যাপিয়ার করতে হবে ভর্তি পরীক্ষাতে। ওকে, আর Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace university, এটা তো সেম, এই চারটা সাবজেক্টে তোমাকে ভর্তি পরীক্ষায় অ্যাপিয়ার করতে হবে। তবে এখানে শুধুমাত্র বর্ণনামূলক না, বর্ণনার সাথে সাথে তোমার এমসিকিউ পার্টটাও আছে। এবং এখানে পরীক্ষা দুইশো মার্কের না, পরীক্ষা হচ্ছে একশো মার্কের। একশো মার্কের মধ্যে ষাট মার্ক মানে সিক্সটি মার্ক হচ্ছে এমসিকিউ পার্ট এবং ফর্টি মার্কস, চল্লিশ নাম্বার হচ্ছে বর্ণনামূলক। তো এখানে তোমাকে গণিতে তোমার নাম্বার থাকবে চল্লিশ, পদার্থবিজ্ঞানে দেখা যাচ্ছে তিরিশ, রসায়ন বা কেমিস্ট্রিতে বিশ এবং ইংরেজিতে হচ্ছে দশ। টোটাল একশো মার্কের পরীক্ষা দুই ঘন্টা এবং অবজেক্টিভ মানে নৈর্ব্যক্তিক বা এমসিকিউ এবং বর্ণনামূলক দুটো মিলিয়ে হবে পরীক্ষাটা। ওকে, সো এই বিষয়ে ভর্তি পরীক্ষার বিষয়ে যখন অ্যাডমিশন সার্কুলার তোমরা হাতে পাবে তখন আরো বিস্তারিত ইনফরমেশন সেখানে তোমরা পাবে উইথ অল the dates, কোন ডেটে তোমাকে কি করতে হবে বা আরো সময়, অন্যান্য কেন্দ্র, সেন্টার, এই জিনিসগুলো সম্পর্কে তোমরা ডিটেলস আইডিয়া আশা করি সেখানে পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা ছিল মোটামুটি তোমাকে একটা আইডিয়া দেওয়ার জন্য এবং সামারি গুলো তুলে ধরার জন্য, যাতে বেসিক ফান্ডামেন্টাল ইনফরমেশন গুলো তোমার হাতে হ্যান্ডি থাকে যখন তুমি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করতে চাও এবং এই ফিল্ডে তোমার জার্নি স্টার্ট করতে চাও ইন the academia. ওকে, তো আমি আশা করব আজকের এই ভিডিওর মাধ্যমে তুমি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ বাংলাদেশে পড়াশোনার যে বেসিক ফান্ডামেন্টাল বা ইনিশিয়াল যে ইনফরমেশন গুলো লাগে সেগুলো আশা করি আমি সমর্থ হয়েছি তোমাদেরকে দেওয়ার জন্য। আমাদের যে দ্বিতীয় পর্ব সেখানে আমরা আলোচনা করব তুমি এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করে ফেলেছো, তারপর তুমি যদি বাংলাদেশেই থাকতে চাও, বাংলাদেশে তোমার ক্যারিয়ার গড়তে চাও, তাহলে কোথায় কোথায় তোমার ক্যারিয়ার গড়ার পটেনশিয়ালিটি বা সম্ভাবনা আছে এবং সেগুলো কি, সেই বিষয়ে আমরা একটা ডিটেল আলোচনা করব পরবর্তী ভিডিওতে। আশা করি এই ভিডিওর পাশাপাশি সেই ভিডিওটিও তোমাদের জন্য হেল্পফুল হবে এবং তোমরা অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন সেখান থেকে পাবে বলে আমি আশা করি। তো পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, সে পর্যন্ত সবাই ভালো থাকো, শুভরাত্রি।